রোববার রে না, এই সেরি লইয়া আর পারা যায় না। ওই ঝিঙ্গা বেশির মতো খালি কুতকুত কুতকুত কুতকুতি করে। এরকম জৈবন বয়স আমারও আসিল, কিন্তু দুঃখের কথা, যখন আসিল রস তখন আসিল বাস, এখন নাই রস করে ফসর ফস। জাগা যখন আবার পীড়িতের জোয়ান মানুষ আসিল তখন মনের কথা কইতাম, এখন দুঃখের কথা কি কমু। খারান বিড়িটা ধরাইলেন কি কর, মাইন্ড করেন না, আগের দিনের মানুষ তো আমি বিড়ি ছাড়া থাকবার পারি না। এইটা লেগা আমার স্বামী অনেক গুতাইছে। জাগা জলান লাগবো না। শোনেন, মনের একটা দুঃখের আবার কষ্টের কথা কই, আপনারা একটু হুইনেন, শুনবেন তো, আবার আমার প্রেমে হয়ে পড়েন না। বারো না বছরের পুরানা তালা রে চাবি খোলার মানুষ নাই। বুঝছেন ভাইরা, বারো না বছরের পুরানা তালা রে চাবি খোলার মানুষ নাই, ভালোবাসার দিন নাই। মনের জৈবনে ভালো যে বাসে ভালোবাসার মানুষ নাই, জৈবন কালে যে ভালো যে বাসেছে ভালোবাসার মানুষ নাই। বারো না বছরের পুরানা তালা রে চাবি খোলার মানুষ নাই, ভালোবাসার আমি নাই। ওই এখন আর আমার সময় নাই। আরে ওই রব্বান, নাতিরা যে আবার কই গেল? আরে ওই রব্বান, বলি কই গেলি?